হ্যালো এভরিওয়ান, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে শতকরা Type 7 ক্লাস করাবো। এর আগের দিন আমরা Type 6 করেছি এবং শতকরা টোটাল 6টা ক্লাস হয়ে গেছে। আজকে 7 নম্বর ক্লাস। তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সমস্ত পরীক্ষার জন্য উপযোগী অঙ্ক এগুলো, ঠিক আছে? প্রথম কোশ্চেন কি আছে? কোন শহরের বর্তমান জনসংখ্যা 1,25,000, বার্ষিক বৃদ্ধির হার 2% হলে 3 বছর পর জনসংখ্যা কত হবে? ঠিক আছে, আমি এই অঙ্কটা দুটি প্রসেসে করাবো। একটা হলো শতকরা Concept দিয়ে, আরেকটা হচ্ছে ফর্মুলা দিয়ে। এই অঙ্কটা দেখে হয়তো কেউ ভাববে যে সমাহার বৃদ্ধি থেকে অঙ্কটা এসেছে, ঠিক আছে? তবে এই অঙ্কটা যদি শতকরা Concept দিয়ে করো, খুবই কম সময়ে বা খুবই সহজভাবে হয়, ঠিক আছে? আমরা প্রথমে যদি ফর্মুলার সাহায্য করি, সমাহার বৃদ্ধির ফর্মুলা কি জানি? P into 1 plus R by 100 to the power N। P মানে কত? 1,25,000। Okay, 1 plus 1 plus R কত? 2 by 100 to the power N মানে সময় কত? 3 বছর। তাহলে এটা কি হবে? 1,25,000 গুণন, এটা যদি লসাগু হয় কত হবে? 100কে 100 যোগ 2, অর্থাৎ 102 বাই 100। এই 102 বাই 100 কবার হবে? 3 বার, ঠিক আছে? তারপর এটা যদি আমরা কাটাকাটি করি, এর উত্তর আসবে 1,32,651, ঠিক আছে? অপশন বি সঠিক উত্তর হবে। এটা ফর্মুলার সাহায্যে, সমাহার বৃদ্ধির ফর্মুলা এটা। এবার আমরা শতকরার কনসেপ্টের মাধ্যমে অঙ্কটা করব। কারণ দেখো, আমি যদি কোশ্চেন গুলো দেখাই, এই যে একটা অঙ্ক আছে, এক ব্যক্তির বেতন 5,000 টাকা, পরপর 3 বছর বেতন যথাক্রমে 5%, 10%, 20% বৃদ্ধি পেলে 3 বছরের শেষে তার বেতন কত হবে? তারপর দেখো, প্রাথমিক মূল্য 1250 টাকা, 10%, 20%, 40% হ্রাস করলে বইটির অন্তিম মূল্য কত হবে? নেক্সট আছে, প্রাথমিক মূল্য 10%, 20% বেড়ে শেষে 30% কমে গেল, সর্বশেষ মূল্য কত দাঁড়ালো? ঠিক আছে, ক্লাসটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে এখান থেকে অনেক কিছু তোমরা শিখতে পারবে। দেখো, তাহলে বর্তমান জনসংখ্যা হলো 1,25,000, বার্ষিক বৃদ্ধির হার মানে প্রতি বছর 2% করে বাড়ে, মানে 2% কথার অর্থ কি? 102 বাড়ে। ওকে, তাহলে 3 বছর পর জনসংখ্যা কত হবে? তাহলে 2% মানে আমরা কি জানি, বর্তমানে যদি 100 থাকে, এক বছর পরে 102 হবে জনসংখ্যা। যদি 1 থাকে তাহলে কত হবে? 102 বাই 100। এবং জনসংখ্যা কত বলেছে? 1,25,000। তাহলে 1,25,000 হলে কত হবে? এই 102 বাই 100 গুণন 1,25,000, এক বছর পরে এটা হবে জনসংখ্যা। ওকে, এক বছর পরে এই জনসংখ্যা হবে 2% বৃদ্ধি হলে। 3 বছর পর বলেছে, তাহলে পরের বছর এর আবার 2% বৃদ্ধি হবে, এর 2%। ওকে, তাহলে দ্বিতীয় বছর যখন বের করব, আবার যদি আমরা ঐকিক নিয়মে করি, 100 হলে 102 হবে, একের মধ্যে হবে 102/100, এবং এর মধ্যে কত হবে তাহলে 102/100 গুণন 1,25,000, এর মধ্যে কত হবে? তাহলে এটা গুণ হয়ে যাবে 102/100 গুণন 1,25,000। ওকে, এটা দ্বিতীয় বছর গেল, ঠিক আছে, আর এটা প্রথম বছর গেছে। এবার আমরা যদি তৃতীয় বছর করি, তখন আবার কি হবে? 100-র মধ্যে কত হবে? আবার 102 হবে, মানে প্রতি বছর 2% করে বৃদ্ধি পায়। একের মধ্যে কত হবে? 102/100। এবং দ্বিতীয় বছরের শেষে কত জনসংখ্যা হয়েছে? এই 102/100 গুণন 102/100 গুণন 1,25,000, এটা কিন্তু দ্বিতীয় বছর হয়েছে, তাহলে এর উপর 2% হবে, তাহলে এটা আবার এর সঙ্গে গুণ হয়ে যাবে 102/100 গুণন 102/100 গুণন 1,25,000, ঠিক আছে। তাহলে দেখো এই যে এটা লিখলাম আর এইখানে যে ফর্মুলার সাহায্যে লিখেছি, দেখো সেম হয়েছে না? 1,25,000 গুণন 102/100 কভার হয়েছে তিনবার, এখানেও দেখো তাই আছে 102/100, তাহলে কভার আছে তিনবার এবং তার সাথে 1,25,000 গুণন, এটা কাটাকাটি করলে উত্তর হবে 1,32,651, এটাই উত্তর, অপশন বি সঠিক উত্তর, ঠিক আছে। যদি ক্লিয়ার না হয় পরের অঙ্কটা দেখাচ্ছি, এবার আশা করি ক্লিয়ার হয়ে যাবে। দেখো একই অঙ্ক, সেম অঙ্ক। কোন শহরের বর্তমান জনসংখ্যা 68,750, বার্ষিক 8% হারে জনসংখ্যা কমলে, এবার কমলে বলেছে 2 বছর পর জনসংখ্যা কত হবে? ওকে, তাহলে সমাহার বৃদ্ধি না, এটা হ্রাস হয়েছে, কমেছে, তাহলে সমাহার হ্রাসের যদি ফর্মুলা দিয়ে করি P into 1 minus R by 100 to the power N, P মানে 68,750, আর মানে 8, আর এন মানে 2, যদি করি আমাদের অ্যান্সার বের হবে। ওকে, এবার আমরা শতকরা Concept দিয়ে শিখব। তাহলে বছরে 8% করে কমে, তাহলে যদি 100 হয় তাহলে কমে কত হবে? 92, ঠিক আছে। 100 থেকে কমে কত দাঁড়াবে? 92, 8% কমে, তাহলে 100-তে 8 কম 92, তাহলে একে কত হবে? 92/100, এবং জনসংখ্যা কত আছে? 68,750, তাহলে এটা 68,750 গুণ হয়ে যাবে। এটা প্রথম বছর, ঠিক আছে। তাহলে দ্বিতীয় বছর কি হবে? আবার 100-তে 92, একে কি হবে 100 বাই 92, 92 বাই 100, এবং প্রথম বছরে যেটা হয়েছে এর 8% কমবে, তাহলে এটা আবার গুণ হয়ে যাবে 92 বাই 100 ইন্টু 6 68,750। ঠিক আছে, এটা কাটাকাটি করলে উত্তর হবে 58,190, এটা উত্তর হবে। ঠিক আছে, এইবার দেখো আমি ঐকিক নিয়মে করলাম, একটু কিন্তু সময় লাগছে। এবার আমরা ঐকিক নিয়মে করব না, আমরা কনসেপ্টটা তো শিখে গেলাম, তাই না? তাহলে আমরা কি করব, বর্তমান যে জনসংখ্যাটা আছে 68,750, এটা লিখবো 68,750 গুণন, দেখবো বৃদ্ধি হয়েছে না হ্রাস হয়েছে। এখানে হ্রাস হয়েছে, তাহলে 8 বাদ দেবো 100 থেকে, 100 থেকে 8 বাদ দিলে কত 92, আর নিচে কত লিখবো 100 গুণন কয় বছরের কথা বলেছে 2 বছর পর, তাহলে এই 92 বাই 100 কবার হবে, দুবার গুণ হবে। দেখ এটাই আছে, ঠিক আছে, তাহলে 58,190 অ্যান্সার হবে। তাহলে ঐকিক নিয়ম কিন্তু করতে হবে না, প্রথমে Concept শিখলাম, এবার Concept যদি জানা থাকে এই যে অঙ্ক দেখা মাত্রই এটা আমাদের মাথায় চলে আসবে, সেজন্য আমাদের অঙ্ক প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। ওকে, দেখো 3 নম্বর, কোন শহরের বর্তমান জনসংখ্যা 1,48,877, বার্ষিক বৃদ্ধির হার 6% হলে 3 বছর আগে জনসংখ্যা কত ছিল? এবার আগে বলেছে যদি 3 বছর পরে থাকে, আমি একটু অঙ্কটা আগের অঙ্কগুলো ক্লিয়ার করার জন্য আমি অঙ্কটা করছি পরে দিয়ে, আগে বলেছে তো এটা পরে করছি। যদি পর বলে 3 বছর পরে জনসংখ্যা কত হবে, তাহলে কি হবে 1,48,877 গুণন 6% কি হয়েছে বৃদ্ধি হয়েছে, তাহলে 100 যোগ 6 কত হবে 106, নিচে 100, কবার গুণ হবে 3 বছর বলেছে, তাহলে 3বার গুণ হবে। ওকে, 106 বাই 100 কবার গুণ হবে 3বার। এটা হলো যদি পরে বলে এইভাবে করতে হবে, কিন্তু কি বলেছে আগে 3 বছর আগে জনসংখ্যা কত ছিল, তাহলে ধরে নিলাম 3 বছর আগে জনসংখ্যা ছিল এক্স। ওকে, এক্স এর 6% বৃদ্ধি পেয়েছে, তাহলে 106 বাই 100 কত বছর বলেছে 3 বছর, তাহলে আমরা 3বার গুণ করব। ঠিক আছে, তাহলে 3 বছর আগে এক্স ছিল, 6% বৃদ্ধির পর কত হবে, এই যেটা হবে বর্তমান জনসংখ্যা যেটা বলেছে সমান সমান 1,48,877। তাহলে এক্স সমান কি হবে 1,48,877 গুণন, এটা ওই পাশে যাওয়ার পর উল্টে যাবে, কত হবে 100 বাই 106 গুণন, এটা কি হবে 100 বাই 106 গুণন 100 বাই 106। এটা যদি আমরা কাটাকাটি করি উত্তর দাঁড়াবে 12 লাখ না, এখানে একটা শূন্য বাদ যাবে, এটা হবে 1,25,000। ঠিক আছে, এটা 12 লাখ হবে না, 1,25,300 হবে। ওকে, তাহলে 3 বছর পর এটা হবে। দেখো 4 নম্বর অঙ্ক দেখো ক্লিয়ার হয়ে যাবে। এবার কিভাবে খুব কম সময় করবো সেই প্রসেসটা দেখাবো। কোন শহরে বর্তমান জনসংখ্যা 36,100, বার্ষিক 5% হারে জনসংখ্যা কমলে 2 বছর আগের জনসংখ্যা কত ছিল? ধরে নিলাম 2 বছর আগে জনসংখ্যা ছিল এক্স, এবং কি হয়েছে 5% হারে জনসংখ্যা কমেছে, অর্থাৎ 95/100 হবে। কবার গুণ হবে? দুবার, 2 বছর বলেছে 95/100। তাহলে যদি এক্স জন থাকে 2 বছর পরে এটা হবে, ঠিক আছে? তাহলে এটা সমান সমানে এই বর্তমান জনসংখ্যাটা 36,100। তাহলে এক্স সমান কি হবে? এই 36,100 এগুলো ওই পাশে গিয়ে উল্টে যাবে, 100/95 গুণন 100/95। এটা যদি কাটাকাটি করি উত্তর দাঁড়াবে 40,000। ওকে, অপশন সি সঠিক উত্তর হবে। কাটাকাটিগুলা তোমরা বাড়িতে করবে। দেখো 5 নম্বর খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমাদের WBSSC group C এবং গ্রুপ ডিতে এই অঙ্কটা বা এই ধরনের অঙ্ক হুবহু চলে আসতে পারে। দেখো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এক ব্যক্তির বেতন 5,000 টাকা, পরপর 3 বছর বেতন যথাক্রমে 5%, 10% এবং 20% বৃদ্ধি পেলে 3 বছরের শেষে তার বেতন কত হবে? তাহলে 3 বছর শেষে বা পরে 3 বছর পরের বেতন বের করতে হবে। তাহলে বর্তমানে আছে কত? 5,000 গুণন প্রথমে 5% বৃদ্ধি পেয়েছে, তাহলে কত হবে? 105/100। তারপর আবার এর 10% বৃদ্ধি পেয়েছে, তাহলে 110/100 হবে। তারপর আবার 20% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 120/100 হবে। এটা যদি আমরা কাটাকাটি করি উত্তর দাঁড়াবে 6,930 টাকা। ঠিক আছে, অপশন ডি সঠিক উত্তর হবে। পরবর্তী কোশ্চেন, একটি বইয়ের প্রাথমিক মূল্য 1250 টাকা, পরপর তিনবার বইটির মূল্য 10%, 20%, 40% হ্রাস পেলে বইটির অন্তিম মূল্য কত? দেখো অঙ্ক দেখা মাত্রই কিন্তু মাথাতে চলে আসছে যে কিভাবে করতে হবে, ঠিক আছে? সেজন্য বেসিক প্রসেসটা আমাকে প্রথমে জানতে হবে। তাহলে 1250 এটা বর্তমান মূল্য, হ্রাস পেয়েছে তাহলে 90/100 হবে, 10% হ্রাস পেয়েছে, তারপর 80/100 হবে। দেখো কত ইজিলি অঙ্কগুলো হয়ে যাচ্ছে। 40% হ্রাস পেয়েছে তো 60/100 হবে। এবার যদি আমরা কাটাকাটি করি কত হবে? 540 হবে। ঠিক আছে, কাটাকাটি করবে দেখবে 540 হবে। পরে কোশ্চেন 7 নম্বর, একটি মূর্তির প্রাথমিক মূল্য ছিল 500 টাকা, ক্রমান্বয়ে দুবার মূল্য 10% ও 20% বেড়ে শেষে 30% কমে গেল, মূর্তিটির সর্বশেষ মূল্য কত দাঁড়ালো? প্রথমে ছিল 500 টাকা, কি হয়েছে? 10% ও 20% বেড়েছে। 10% বাড়লে কত হবে? 110/100। তারপর 20% বাড়লে 120/100, এবং শেষে কি হয়েছে? 30% কমে গেছে, তাহলে মাইনাস হবে 70/100। এটা কাটাকাটি করলে যেটা হবে সেটাই হবে উত্তর, কাটাকাটি করলে 462 হবে। ওকে, অপশন সি সঠিক উত্তর হবে। 8 নম্বর কোশ্চেন, একটি সংখ্যা পর পর দুবার 10% ও 20% হারে বেড়ে 660 হলো, প্রাথমিক সংখ্যাটি কত? প্রাথমিক সংখ্যাটি জানতে চেয়েছে। আগের অঙ্কগুলোতে প্রাথমিক সংখ্যা বা মূল সংখ্যা দিয়ে দিয়েছিল, তাহলে এবার প্রাথমিক সংখ্যা জানতে চাইছে। তাহলে প্রাথমিক সংখ্যা আমরা এক্স ধরে নেব। এক্স এর উপর 10% বেড়ে 660 হয়, তাই না? প্রথমে 10%, তারপর 20%। তাহলে প্রথমে 10% বাড়ে কত হবে? 110/100, তারপর আবার 20% বাড়ে 120/100 হবে। এটা সমান সমান কত হবে? 660। ঠিক আছে, তাহলে এক্স সমান কি হবে? 660 গুণন 100/110 ইন্টু, এটা উল্টে যাবে, কাটাকাটি করলে যেটা হবে সেটাই উত্তর হবে। কত হবে? 500 হবে। ঠিক আছে, আর এই অঙ্কটা যদি একবার করতে চাই, যদি প্র্যাকটিস থাকে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস থাকে, এক লাইন অঙ্ক হয়ে যাবে। দেখো প্রাথমিক সংখ্যাটি জানতে চাই, তাহলে এক্স সমান কি হবে? এই 660 গুণন এই 10% মানে কত বাড়ে, মানে 110/100, এটা ওই পার গেলে কি হবে? 100/110, আর এটা কি হবে? 100/120। অঙ্ক প্র্যাকটিস থাকলে এটাই চলে আসবে প্রথমে। ঠিক আছে, তাহলে অঙ্ক প্র্যাকটিস করতে হবে বাড়িতে। এবং আজকের লাস্ট প্রশ্ন, এক ব্যক্তির বেতন পরপর দুবার যথাক্রমে 10% 20% কমলো এবং শেষবার 10% বেড়ে 9,900 টাকা হলো, সেই ব্যক্তির প্রাথমিক বেতন কত ছিল? দেখো যদি একবারে করতে চাই কি হবে? প্রাথমিক বেতন ধরলাম এক্স, আমরা এক্স এর মান নির্ণয় করব, কত হয়? 9,900। তাহলে 9,900 গুণন এক্স এর সঙ্গে কিন্তু এগুলো গুণ হবে, এটা আমরা একবারে করতেছি সমান সমান ওই পারে লিখবো, তাহলে কমেছে, তাহলে এ পাশে হবে 90/100, তাহলে ওই পাশে গিয়ে হবে 100/90 ইন্টু এটাও কি হবে 100/80, এবং শেষবার কি হয়েছে 10% বেড়েছে, এই পাশে লিখলে এক্স এর সঙ্গে গুণাকারে লিখলে 110/100 হতো, তাহলে এই পাশে গিয়ে কি হবে 100/110, এটাই কাটাটি করে উত্তর বের হয়ে যাবে, এটা কাটাটি করলে উত্তর বের হবে 12,500 টাকা, অপশনের সঠিক উত্তর হবে। ঠিক আছে, আজকের এই Type 7 ক্লাসে 9টা অঙ্ক রাখা হয়েছিল। এই অঙ্কগুলো খুবই বাছাই করা, তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং গ্রুপ সি গ্রুপ ডি তে হুবহু অঙ্ক কমন আসতে পারে। তাই চাইলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের দিন সন্ধ্যা 7টায় শতকরা Type 8 নিয়ে। Thank you.